DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে রাতের আধারে এক কৃষকের জমি থেকে কাটা ধান চুরি, থানায় অভিযোগ দায়ের। জয়পুরহাটের পাঁচবিবিতে পূর্ব শত্রুতার জের ধরে জমি থেকে এক কৃষকের কাটা ধান চুরি করে নিয়ে গেছে বিবাদীরা। বলতে গেলে কৃষককে প্রাণনাশের হুমকি, থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী মোহাম্মদপুর ইউনিয়নের আমিরপুর গ্রামের মৃত আজাহার আলী মণ্ডলের পুত্র ও কৃষক মোহাম্মদ নাজমুল হুদা। আজ বৃহস্পতিবার দুপুরে অভিযোগের প্রেক্ষিতে সরজমিনে গিয়ে জানা যায়, পাঁচবিবি উপজেলার পূর্ব কৃষ্ণপুর মৌজার একশো চুরানব্বই নং খতিয়ানে দাগ নং সাবেক দুশো ছাব্বিশ হাল পাঁচশো আঠারো শতক তফসিল বর্ণিত সম্পত্তি ক্রয় করে সত্তর বছর ধরে ভোগ দখল করে আসছিল আমিরপুর গ্রামের কৃষক আজাহার আলী মণ্ডল। দশ বছর পূর্বে আজাহার আলীর মৃত্যুর পর তার পুত্র নাজমুল হুদা ওই সম্পত্তিতে চাষাবাদ শুরু করে। গত বারোই নভেম্বর সকালে ওই জমিতে লাগানো ধান কেটে জমিতে ফেলে রাখে কৃষক পুত্র নাজমুল হুদা। এই সুযোগে ওই দিন রাতের আধারে কয়েশকুল গ্রামের বিবাদী নুরুজ্জামান সহ তার দলবল পূর্ব শত্রুতার জের ধরে রাতের আধারে ধানগুলো চুরি করে নিয়ে যায়। পরদিন তেরোই নভেম্বর সকালে কৃষক নাজমুল হুদা জমিতে গিয়ে দেখে তার জমিতে কাটা ধান নেই। আশেপাশের লোক মারফত জানতে পারে যে গত রাত্রে উল্লেখিত বিবাদীগণ ধানগুলো চুরি করে নিয়ে গেছে। ধান চুরির বিষয়ে কৃষক নাজমুল হুদা কথা বলতে গেলে তাকে বিভিন্ন প্রকার ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করে বিবাদীগণ। এ ঘটনায় কৃষক নাজমুল হুদা বাদী হয়ে উল্লেখিত গণকে বিবাদী করে চুরি যাওয়া ধান উদ্ধার ও সম্পত্তি দখলের আশঙ্কায় তেরোই নভেম্বর রাতে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অপরদিকে অভিযোগের বিষয়ে বিবাদী নুরুজ্জামান জানান, আমাদের পৈতৃক সূত্রে প্রাপ্ত জমিতে আমরা ধান লাগিয়েছি। নাজমুল হুদাই আমাদের ধান কেটে জমিতে ফেলে রেখেছিল, আমরা তা বাড়িতে নিয়ে এসেছি। রাতের আধারে নয়, দিনের আলোতেই এনেছি। আমাদের বিরুদ্ধে থানায় যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ মিথ্যা। এ ব্যাপারে পাঁচবিবি থানার ওসি কাউসার আলী জানান, ধান চুরির বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমার বাবা এগুলা জমি অনেক দিন থেকে করে খাচ্ছে, পঞ্চাশ ষাট বছর থেকে, ঠিক আছে। বাবা মরে যাওয়ার পর থেকে আমরা করে খাচ্ছি আট দশ বছর থেকে। আমি এই জমিগুলো চাষ করে করে আমরা জমির ধান লাগাইছি, ধান কাটেও নিছি লোক দ্বারাই। ধান কাটে নেওয়ার পর ধান জমিতে শুকার জন্য ফেলে রাখছি। ফেলে রাখার পর মানে ভোরবেলায় এখন শুনি লোকজন যা বলে কি বাবা তোর জমির ধান নেয়, ধান চলে গেছে, কে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, খুঁজতে খুঁজতে আমি একটু যা দেখি ওর বাসায় ধান, ওর খোলাতে ধান রাখা আছে। আমি সেখানে তাদের সাথে কথা বলতে তারা অনেক কথাবার্তা আমাকে দেয়, মানে কোনো মারপিট এবং পান্নাসের হুমকি আমাকে দেয়।
আমি বিধায় ওখান থেকে ফিরে আসে কি করব কোনো বুদ্ধি না পায় আমি থানায় যা অভিযোগ দায়ের করে আসছি। আমি আর সুষ্ঠু বিচার চাই। এবং এর মানে প্রথম ইয়ায় নোজ্জামা, নোজ্জামার ছেলে এবং ওরা আরও তিন ভাইয়ের ছেলে পেলে সবাই মিলে আরও অনেক লোকজন নিয়ে আসে, ভটভটি এখান থেকে ভরে তাদের বাড়ির ধান নিয়ে চলে গেছে তারা। আমি আর সুষ্ঠু বিচার চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক। ওটা আমার আধার মামা পিছনে আবাদ করে খাসলো, মারা যাওয়ার পর তার ছেলে নাজমুল করে তার নাম, ওদা করে খাসে, নাজমুল নাকি নাজমুল করে তার নাম।
আমার পেছনে যে জমিটা দেখতেছেন, আমি যতটুকু জানি এই জমিটা মৃত আজহার আলীর নামে ছিল এবং উনি চাষবাস করে খেত, আমরা ছোটোবেলা থেকে দেখতাম। উনি মারা যাওয়ার পর ওনার ছেলে, ছোট ছেলে নাজমুল হুদা এই জমিটা চাষবাস করে খাচ্ছে। হঠাৎ করে দুই দিন একদিন আগে শুনি এই জমির ধান অন্য এক ব্যক্তি চুরি করে নিয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান। আমার বাবার সম্পদ, দাদার নামে আছে শেষ, বাবার নামে আছে বাষট্টি, নব্বইয়ের আর এস রেকর্ড আমার তিন ভাইয়ের নামে। আমরা জমি কাউন্সিলে অভিযোগ দিয়েছিলাম আরও তিন বছর আগে, ওরা যা করছে কয় বা জমি তোমাকে বার করে দেবো। আসে জমি বার করে দেয়, জমিতে আমরা ফসল করি, ওরা ধান কাটে, জুলুম করে জুলুম করে কাটে নিয়ে যায়। এবছরও আমরা জমি আবাদ করেছি, ওরা জুলুম করে আসে চুক্তির দ্বারায় ধান ফেলে রেখেছে। আমরা ফেলানো ধান আমরা ঢয় লেগেছি, দিনের বেলা ধান ঢয় লেগেছি। ধানটা যে আমি নিয়ে আসি সঠিক, আমি দিনের বেলা ধান নিয়ে আসি, আর যেটা অভিযোগ দিছে এটা মিথ্যা।